আমি দুধটা দোয়াই দেখে দেখেন প্রচুর পরিমাণ দুধ হয় ভাই।
মাস দুধের ঝর্ণা দুধ
আর যে ছাগলের বিগ সাইজের মানে কি ভাই, টপ কোয়ালিটির একটা সেরা মানের একটা জিনিস নিয়ে আসলাম ভাই, একদম প্রচুর পরিমাণ দুধের একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
মাশাআল্লাহ। দেখ
পাঠার তো এগুলাই দরকার ভাই, দেখেন দেখছেন একদম গলা কম্বল দেখেন।
দেখেন গোলা কম্বল কত অনেক দূর।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ চলে আসছি নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র। নাইম ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। আজকে নাইম ভাইয়ের কাছে কত পিস ছাগলের কালেকশন রয়েছে, ছাগলগুলোর দরদাম কেমন থাকবে, চলুন বিস্তারিত তথ্যগুলো নাইম ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়া যাক। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। রবিবার আসলে কিন্তু অনেক ছাগলের কালেকশন দেখান এবং একবারে সর্বনিম্ন দামে দেখিয়ে থাকেন।
একদম ভাই, আজকেও তেমন, আজকেও যেমন রবিবার, আজকেও দর্শকের মাঝে একদম খামার উপযোগী বাসায় কি তো চমক থাকবে ভাই।
জি মাশাআল্লাহ। ভাইজান, আজকে ছাগলের দরদাম গুলো কেমন থাকে?
জি ভাই, ভাই আজকে দর দাম বলতে কি বলবো ভাই, আজকে একদম মানে যেটা না বললেই না সেরকম দামে দেবো ইনশাল্লাহ, তারপরে দর্শক দেখে বুঝতে পারবে ভাই।
সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন যে দরদাম এবং ছাগলের কোয়ালিটিটা কেমন রয়েছে।
জি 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 ভাই, জি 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 একদম চলে যায় ভাই।
নাইম ভাই, কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি ভিডিও শুরু করি। প্রিয় দর্শক মন্ডলী, বেশ সুন্দর মানের ছাগল দেখাবো, যার যেটা প্রয়োজন, গাব গ্যারান্টি ছাগল, মা বাচ্চা ছাগল, পাঁঠা ছাগল, যে যেটা নিতে চান, কম বয়সী ছাগল, সবই রয়েছে আজকের এই ভিডিওতে। চলুন আজকের এই সুন্দর মানের ছাগলের ভিডিওটি শুরু করা যাক।
ভাই ভিডিও শুরুতে মা বাচ্চা সেট নিয়ে আসছে
জি ভাই একদম ভাই, ভিডিওর শুরুতেই দেখেন অনেক সুন্দর একটি মা বাচ্চা সেট নিয়ে আসলাম ভাই, একদম অল্প বয়সীর ভাই, যে একদম ভারী রঙের মানে কি ভাই, মাটা যেমন আর বাচ্চাটা ভাই, একটা বাচ্চা তো দেখেন প্রচুর পরিমাণ দুধ পায়, তার জন্য দেখেন বাচ্চার গ্রোথ ফুল একদম ডবল বডির ভাই।
মাশাআল্লাহ। মাটা একবারে বাহারি রঙের। জি ভাই, মাটা কোন জাতের?
ভাই মাটা বিটলের ক্রস ভাই।
বয়স কেমন চলে?
ভাই এটা মাটার বয়সটা মানে দুই দাঁত ছিল, পাশাপাশি দুইটা দাঁত পড়িচ্ছে ভাই, বুঝছেন, নতুন চার দাঁত ভাই।
আর বাচ্চার বয়স কেমন আছে ভাইজান?
ভাই বাচ্চার বয়স এক মাস প্লাস ভাই, এক মাস প্লাস, তাই মনে হচ্ছে দেখেন দুই মাস হয়ে গেছে বাচ্চার বয়স।
এক মাস প্লাস। এটা কি মেয়ে বাচ্চা ভাইজান?
ভাই মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানে বাচ্চা এবং দুধ পাচ্ছে ভরপুর।
একদম প্রচুর পরিমাণ পর্যাপ্ত পরিমাণ দুধ পায় জন্যই দেখেন এত সুন্দর কোয়ালিটি ভাই।
জি আচ্ছা, এই সেটটার দরদাম কেমন নেবেন?
ভাই এই সেটটা আজকে ভিডিওর প্রথমে যেহেতু ধরছি মা বাচ্চা, সেই ক্ষেত্রে আমি মানে এই মাটার দামে বাচ্চাটা ফ্রি এরকম দামে দেবো ভাই।
জি জি আচ্ছা,
এই মা বাচ্চা সেট মিলে অনলি দাম নেবো ভাই পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা দেখেন আকর্ষণীয় কি মানে মায়ের দামে বাচ্চা ফ্রি।
পনেরো হাজার পাঁচশো মায়ের দামে বাচ্চা ভাই মাশাআল্লাহ, আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি
জি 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 ভাই, জি ভাই একদম ভাই আকর্ষণীয়। দেখেন আবার একটি একদম খামার উপযোগী অল্প বয়সের নিউ এডাল একটা মানে অনেক সুন্দর একটি ছাগল ভাই।
ভাই। এটা কোন জাতের ছাগল?
ভাই এটা হরিয়ানা ছাগল ভাই, এটা হরিয়ানা, একদম জিরো দাঁত, এখনো দাঁতে নাই, প্রথমবারের মতো ব্রিডিং করানো আছে কিন্তু ভাই।
হরিয়ানা ছাগল। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, নিউ অ্যাডাল্ট ছাগল না
একদম নিউ এডাল দেখেন, একদম বডিটা দেখেন একদম ডবল বডি, সুন্দর কিন্তু একটি ছাগল ভাই।
ভাই? এটা কি পাঠাতে প্রজনন?
ভাই এটা ব্রিডিং করানো আছে একদম অরিজিনাল হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে কিন্তু ভাই।
মাশাআল্লাহ। প্রজনন কাল কেমন চলে?
ভাই এটা ব্রিডিং করানোর বয়সটা ভাই এটা মানে দেড় মাস প্লাস হয়, দুই মাসের কাছাকাছি, মানে দুই মাসের নিচে আছে আর কি ভাই।
হাইট কেমন হবে এটা?
ভাই এটার এখন বর্তমান হাইট আছে তিরিশ ইঞ্চির মতো ভাই, তিরিশ ইঞ্চির মতো।
তিরিশ ইঞ্চি,
আর এই দেখেন আমি দাঁতটা দেখাই দিই ভাই, দাঁত না দেখালে মানুষ মনে করবে যে তিরিশ ইঞ্চি হাইট এখনো মানে দাঁতে নেই, অবিশ্বাস্য জিনিস। এই দেখেন, দেখছেন একদম দুধের দাঁত কিন্তু ভাই, খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ভাই।
জিরো দাঁত। এটার দরদাম কেমন নিতে চাচ্ছেন ভাই?
এটা দরদাম, এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটা ফিক্সড এক দাম লিবো ভাই, এটা কোনো দরদাম চলবে না ভাই, ফিক্সড সতেরো হাজার পাঁচশো টাকা দাম লিবো ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছাগলটি পেয়ে যাবে ভাই।
সতেরো হাজার পাঁচশো। ভাই ডাব্বা কালারের জিনিস দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম পুরাই ডাব্বা কালার, মানে কি ভাই অসাধারণ একটি ছাগল ভাই।
এটা কোন জাতের ছাগল ভাই?
ভাই এটা বিটলের মধ্যে ভাই, এটা বিটলের মধ্যে একদম হাই কোয়ালিটির একটি জিনিস দেখেন, নিউ এডাল, একদম খামার উপযোগী ছাগল ভাই।
বিটলের মধ্যে। বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটাও জিরো দাঁত, এটাও জিরো দাঁত, দেখেন খামার উপযোগী ভাই।
জিরো দাঁত,
এই দেখেন দুধের দাঁত দেখছেন
একবারে দুধের দাঁত। হাইট কেমন আছে ভাই?
ভাই। এটারও হাইট মোটামুটি আপনার তিরিশ ইঞ্চির কাছাকাছি হাইট ভাই। আর একদম যারা নতুন খামার করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু এগুলো ছাগল একদম পারফেক্ট ছাগল ভাই, বুঝছেন?
জি পারফেক্ট ছাগল।
জি জি ভাই, জি জি ভাই।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
ভাই এটা ইনশাল্লাহ ব্রিডিং করানো আছে ভাই। এটা ব্রিডিং করানোর বয়সটা ভাই এটা মানে দেড় মাস একদম, মানে দেড় মাস এক মানে দুই দিন আগে আর দুই দিন পিছে এরকম হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
পাঠা কি দেওয়া আছে ভাইজান? মাশাআল্লাহ। মানে খামার করার জন্য কম বয়সী ছাগলগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, দরদামেও নাইম ভাইয়ের কাছে কম আছে, আর শুরু করার মতো ছাগল এগুলো কিন্তু।
জি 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 একদম ভাই।
দরদাম কেমন নেবেন ভাই?
ভাই এটা দরদাম চালে তো বিশের উপরে, কিন্তু এটা না ভাই, এটা ফিক্সড একদম লিবো ভাই এটা। আচ্ছা সত ষোলো হাজার পাঁচশো যান, মাত্র ষোলো হাজার পাঁচশো দিয়ে দিয়ে দিব।
ষোলো হাজার পাঁচশো। ভাই রূপসী ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম রূপসী মানে কি ভাই, মানে চোখে মানে চোখ মানে চোখ জোড়ানো একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ছাগল ভাই?
ভাই এটা তোতাপুরি ভাই, এটা তোতাপুরি জাতের ছাগল, এটাও কিন্তু একদম নিউ অ্যাডাল খামার উপযোগী ছাগল, এখনো দাঁতে নাই, দুধের দাঁত রয়েছে কিন্তু ভাই।
তোতাপুরি ছাগল না? আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, হান্ড্রেড যেগুলো হবে পিওর বিটের আমরা কিন্তু উল্লেখ করে দেবো, এগুলো ম্যাক্সিমামই ক্রস বিটের ছাগল দেখাচ্ছি।
জি হ্যাঁ অবশ্যই ভাই, এটা জি জি আমার কাছে ধরেন আজকে প্রায় ক্রস বিটের, আমি তো সচরাচর ভাই অরিজিনাল ছাগল খুব কম বিক্রি করি, যেগুলো ক্রস বিটের ভিতরে একদম হাই কোয়ালিটি সেগুলো কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণ থাকে এবং ওগুলাই আমি বেশি সেল করি ভাই।
জি আচ্ছা আচ্ছা ভাইজান, এটার বয়স কেমন চলে?
জি ভাই। ভাই এটার বয়সটি এখনো দাঁতে নাই ভাই, একদম জিরো দাঁতেই দেখেন কত বড় আর কত সুন্দর কোয়ালিটি ভাই।
জিরো দাঁত।
এই দেখেন, দেখছেন দুধের দাঁত,
মাশাআল্লাহ। দর্শক একে একেবারে কিন্তু কম বয়সী ছাগল এবং খামার করার মতো ছাগল।
একদম ভাই পারফেক্ট ছাগল ভাই।
ভাই এটা প্রজনন করানো আছে?
ভাই এটাও ব্রিডিং করানো আছে ভাই, এটা দুই মাস প্লাস হয়ে গেছে ভাই।
কি পাঠাতে প্রজনন?
এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান হাইটটা কেমন হতে পারে?
জি ভাই। ভাই এটারও হাইট তিরিশ ইঞ্চি আছে ভাই, তিরিশ ইঞ্চি হাইট আছে।
তিরিশ ইঞ্চি। জিরো দাঁতে তিরিশ ইঞ্চি হাইট, এটা কিন্তু আরো বাড়বে।
আর এটার দেখেন জি অনেক বাড়বে, দেখেন কালার দেখেন ভাই, মানে দেখলেই সবসময় মানে খামারে একটি রূপসী হয়ে থাকবে ইনশাআল্লাহ ভাই ছাগলগুলা।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটা ফিক্সড এক দাম লিবো ভাই, এটা আঠারো হাজার পাঁচশো টাকা দাম লিবো ভাই, অনলি আঠারো হাজার পাঁচশো।
জি আঠারো হাজার পাঁচশো।
ভাই কালারফুল একটি আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম ভাই আবারও কালারফুল দেখেন, একদম খামার উপযোগী একটা জিনিস নিয়ে আসলাম ভাই।
এটা কোন জাতের ছাগল ভাই?
ভাই এটা হচ্ছে বিটলের একদম উন্নত মানের একটি ক্রস ভাই।
উন্নত মানের ক্রস।
জি জি দেখেন কানটা দেখেন আমপাতা কান, শিংটা পেছনে, আর কালারটা দেখেন খুবই আনকমন কালার কিন্তু ভাই।
ভাইজান বয়স কেমন চলে?
জি ভাই। ভাই এটার বয়সটা মানে সবে মাত্র দাঁত ভাঙছে ভাই, বুঝছেন, অনলি দুই দাঁত বয়স ভাই।
বলেন কি, দেখি একটু দাঁত, জিরো দাঁত।
এই দেখেন দাঁতটা দেখছেন, একদম মানে দুই দাঁত ভাই, জিরো দাঁতই ছিল, মানে দাঁত ভেঙে উঠছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র উঠতেছে।
জি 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 ভাই জি।
হাইটটা কেমন আছে ভাই?
ভাই এটার হাইট মোটামুটি আপনার মানে একত্রিশ ইঞ্চি হয় না, একটু শর্ট হয় ভাই, বুঝছেন, তিরিশ ইঞ্চি প্লাস।
তিরিশ প্লাস।
জি ভাই জি।
প্রজনন করানো আছে?
ভাই এটা ব্রিডিং করানো আছে, একদম অরিজিনাল বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে।
জি,
এটা ব্রিডিং করানোর বয়সটা হচ্ছে দুই মাস দশ থেকে বারো দিন হয়েছে ভাই।
অনেকদিন হয়ে গেছে।
জি জি ভাই জি।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা দরদাম বলতে আচ্ছা এটা ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো ইনশাল্লাহ।
ষোলো হাজার পাঁচশো। ভাই বিগ সাইজ একটি রূপসী ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই একদম ভাই আবারও বিগ সাইজের রূপসী মানে কি ভাই, পুরো একটা আনকমন কালারের একটি ছাগল ভাই।
ছাগলের গঠনই আলাদা, ঘোড়ার মতো একবারে।
জি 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 একদম ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল?
ভাই এটা হচ্ছে আপনার বিটল জাতের ভাই, এটা বিটল জাতের দেখেন এত বড় হয়ে গেছে ছাগলটি, কিন্তু সবে মাত্র দুই দাঁত বয়স ভাই, মাত্র দুই দাঁত, হাইট চলে গেছে বত্রিশ ইঞ্চি, সবে মাত্র দুই দাঁত একদম বয়স ভাই।
এটা বয়স মাত্র দুই দাঁত বয়স? আমার তো বিশ্বাস হয় না ভাই, তো দাঁতটাকে দেখেন তো, এটা অনেক বড় ছাগল,
ভাই অবশ্যই দাঁত এটা না দেখালে মানে অনেকে বিশ্বাস করবে না ভাই। দেখেন এই দেখেন একদম দুই দাঁত কিন্তু দেখেন, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত,
আর পুরো মনে করেন যে চামড়াটা কিন্তু কান টান এগুলো সব গোলাপি কিন্তু ভাই, বুঝছেন।
অনেক সুন্দর।
জি জি ভাই জি।
প্রজনন করানো আছে ভাই এটা?
ভাই এটা ব্রিডিং করানো আছে ভাই, এটা দেড় মাসের মতো ব্রিডিং করানোর বয়স, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, সেক্ষেত্রে বাচ্চাও আসবে সুপার কোয়ালিটি,
একদম সুপার কোয়ালিটি মানে কি। আর এটা কিন্তু রানিং ভাই, জি জি রানিং, এর আগেও মানে বাচ্চা দিছে, কিন্তু এখনো ওলানের দুধ রয়েছে ভাই, বুঝছেন।
রানিং ছাগল,
এই দুধটা আস্তে আস্তে দেখেন দুধটা কত সুন্দর কলাবান কিন্তু ভাই, বুঝছেন।
একবারে আকর্ষণীয় ওলান,
জি জি ভাই দেখেন আমি দুধটা দোয়াই দেখাই, দেখেন প্রচুর পরিমাণ দুধ হয় ভাই।
মাস দুধের ঝর্ণা,
আর যে ছাগলের দুধ হয় সেই ছাগলের কিন্তু ভাই বাচ্চাগুলা ভালো কিন্তু হয় ভাই, একদম ডবল বডির সুন্দর বাচ্চা, দেখছেন প্রচুর দুধ ভাই।
বাচ্চা কাচ্চাও ভালো। মাস এই যে এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই দরদাম বলতে এটা দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা উনিশ হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র উনিশ হাজার টাকা দিয়ে দিব এটা ভাই।
উনিশ হাজার। ভাই সেবে লম্বা ছাগল ভাই,
জি ভাই একদম সে লম্বা মানে কি ভাই, আবারও গাভিন গ্যারান্টি একটি মানে খামার উপযোগী ছাগল নিয়ে আসলাম কিন্তু ভাই, একদম ভরপুর গাভিন ভাই,
গাভিন গ্যারান্টি? বলেন কি, ছাগলের হাইটও যেমন কোয়ালিটি যেমন, আবার গাবের ক্ষেত্রেও গ্যারান্টি।
একদম সব দিক দিয়ে পারফেক্ট রয়েছে ভাই।
এটা কোন জাতের ছাগল ভাই?
ভাই এটা বিটলের হাই কোয়ালিটি একটি ক্রস বিটের ভিতরে ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এই দেখেন আমি দাঁতটা দেখাই দিই ভাই, এই রাখ, অনেক চঞ্চল ছাগল ভাই।
জি
এই দেখেন, এই দেখেন দুধের দাঁত, এখনো দাঁতে নাই কিন্তু ভাই, অদাঁতেই এত বড়, আবার ব্রিডিং করানো হয়েছে সাড়ে তিন মাস হয়ে গেছে, একদম গাভিন গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, একবার দুধের দাঁত দেখতে পাচ্ছি। পাঠা কি দেওয়া আছে ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
মাশাআল্লাহ, দরদাম কেমন নেবেন?
ভাই দরদামের আগে আমি হাইটটা বলে দিই ভাই, এটাও ইনশাল্লাহ হাইট একত্রিশ ইঞ্চির মতো হাইট আছে ভাই কিন্তু।
জি আচ্ছা আচ্ছা,
আর এটা দরদাম বলতে ভাই আচ্ছা, এটা আঠারো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে গাভিন গ্যারান্টি ছাগল।
আঠারো হাজার পাঁচশো টাকা গাব ভাই, বিগ সাইজের মা বাচ্চা সেটা
জি ভাই, একদম ভাই বিগ সাইজের মানে কি ভাই, টপ কোয়ালিটির একটা সেরা মানের একটা জিনিস নিয়ে আসলাম ভাই,
মাশাআল্লাহ, একবার হাই কোয়ালিটি দেখতে পাচ্ছি মা বাচ্চা সেটা
একদম হাই কোয়ালিটি মানে কি ভাই, দেখেন বাচ্চা যেমন মা তেমন, পাঠাও দেওয়া ছিল তেমন, তার জন্য কিন্তু এত সুন্দর আসছে ভাই।
মাশাআল্লাহ। ভাই মাটা কোন জাতের?
ভাই মাটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস
জি জি, বিটলের একদম হাই কোয়ালিটি ক্রস, তার জন্য কিন্তু দেখেন পাঠা দেওয়া ছিল হান্ড্রেড পার্সেন্ট, বাচ্চাগুলো আসছে ভাই অসাধারণ ফিটনেসের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। ভাই মায়ের বয়স কেমন চলে এটা?
দেখেন কি দুধ খাচ্ছে দেখেন ভাই। এটা মাটার বয়স চার দাঁতে ছিল, নতুন ছয় দাঁতে গেছে ভাই। এই দেখেন একদম চকচকা দাঁত দেখেন, নতুন ছয় দাঁত কিন্তু ভাই।
ছয় দাঁতে গেছে। হাইট কেমন আছে ভাই এটা?
মাটার হাইট বত্রিশ ইঞ্চি প্লাস আছে ভাই, বত্রিশ ইঞ্চি প্লাস ভাই।
বত্রিশ ইঞ্চি প্লাস। বাচ্চাগুলো বয়স কেমন আছে?
বাচ্চাগুলোর বয়সটা হয়েছে দেড় মাস, মনে হচ্ছে তিন মাস প্লাস। দেখেন আমি দেখাই দিই মাটা ধরো, এই দেখেন এই বাচ্চা ভাই দেখেন, মানে চেতানো বললেই চেতানো না দুইটা একবারে ভাই, বুঝছেন?
বাচ্চাগুলো ভরপুর দুধ পাচ্ছে। হ্যাঁ এই যে দেখেন
এই দেখেন, ওরে বাবা, এই দেখেন, দেখছেন গলা কম্বল, তারপরে কান, কালার কম্পিটিশন, সব দিক দিয়ে দিক দিয়ে কিন্তু ভাই একশো একশো বাচ্চা ভাই। এই দেখেন ভাই, বাচ্চা দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
ভাইজান, বাচ্চা কি দুইটাই মেয়ে বাচ্চা? দুইটাই মেয়ে বাচ্চা
জি জি, বাচ্চা দুইটা মেয়ে বাচ্চা হলে হবে না, দেখেন বাচ্চাগুলো ভাই মন জোড়ানো, মানে কলিজা ঠান্ডা করা বাচ্চা কিন্তু ভাই।
মাশাআল্লাহ। ভাই এই সেটটার দরদাম কেমন রাখবেন?
জি জি ভাই। ভাই এই সেটটা কোনো দর্শক ভাই নিচ্ছে দাম চাইলে তো অনেক ভাই, কিন্তু ওইটা না ভাই, এটার দাম লিও ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দেন।
জি আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এত সুন্দর একটি হাই কোয়ালিটি দেখেন মা বাচ্চা সেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই পেটকে হাওয়া দিয়ে ফুলাইছেন নাকি?
জি ভাই, ভাই হাওয়া দিয়ে না ভাই, আর পেটের ভিতরে যে বাচ্চার গোডাউন তা দেখতে পাচ্ছেন ভাই।
মাশাআল্লাহ। দর্শক মানে এর পেটটা আপনি দুই হাতে ধরতে পারবেন না, এত বড়
আমরা না না দুই হাত দিয়ে এরকম ভাবে আপনি এরকম ভাবে বের পাবেন না ভাই, এরকম ভাবে আর পেট বের পাবেন না।
মাশাআল্লাহ।
আর আমরা অনেকে অনেক সময় বলি যে বাচ্চার গোডাউন দেখেন ভাই, কাকে বলা হয় বাচ্চার গোডাউন ভাই।
এটা কোন জাতের ছাগল ভাই?
ভাই এটা ক্রস বিটের ভিতরে ভাই, এটা ক্রস বিটের ভিতরে একদম মানে কি কব ভাই, বাচ্চা দেওয়ার মেশিন ভাই।
বয়স কেমন চলে এটা?
ভাই এটার বয়সটা ভাই চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত ভাই, একদম নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
আর সিনা মিনা দেখেন পাঠার মতো সিনে টিনা ভাই।
প্রজনন করানো কি পাঠাতে পারি?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে বিটিং করানো আছে ভাই।
আচ্ছা, এটা নিয়ে বেশি কথা বলবো না, কারণ এটা চাহিদা অনেকেরই হবে।
না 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 জি ভাই, দরদামের বলতে লাইভ ওয়েটটা বলে দিও, মানে দর্শকের আইডিয়া পাওয়ার জন্য।
এটা দরদামটা কেমন রাখবেন? জি
এটা লাইভ ওয়েট আছে ভাই পঞ্চাশ কেজি প্লাস, পঞ্চাশ কেজি প্লাস।
মাশাআল্লাহ,
আর দরদাম ভাই এটা সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট, গাভিন গ্যারান্টি, দরদাম ফিক্সড, একদম লিবো ভাই এটা ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা দিয়ে এই কোয়ালিটির ছাগল দিয়ে দিব।
ছাব্বিশ হাজার। ভাই দুধের ছাগল কাকে বলে নাকি?
জি ভাই। ভাই মানে অবিশ্বাস্য দুধ, মানে অনেকে দুধের ছাগল চাইছে ভাই, মানে অ্যাভেলেবেল তো দুধের ছাগল পাওয়া যায় না ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। জি আচ্ছা আচ্ছা,
তার তাদের জন্য একটি একদম প্রচুর পরিমাণ দুধের একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
দেখেন দর্শক, শুধু ছাগলটা দেখেন, বললে হবে না যে দুধের ছাগল। ছাগল ওলান দেখলে আপনি বুঝতে পারবেন ছাগল একটা দুধের।
একদম ভাই, শুধু মুখে গল্প দেওয়ার কাম বাদেনি ভাই।
ভাই এটা কি হরিয়ানা ক্রসের মধ্যে?
এটা হরিয়ানার ক্রস ভাই।
বয়স কেমন চলে না?
ভাই এটার বয়সটা চার দাঁত বয়স ভাই, মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত।
আমি দাঁত দেখাই দিই, দেখেন, এই দেখেন, এই দেখেন, সবে মাত্র চার দাঁত বয়স, হাইট আছে তেত্রিশ,
হাইট কেমন আছে?
তেত্রিশ ইঞ্চি,
একদম অ্যাকুরেট তেত্রিশ ইঞ্চি। আর বডি ফিটনেসটা দেখেন ভাই, আর দুধের দিক তাকান।
অনেক বড় ছাগল কিন্তু এটা।
জি জি ভাই জি ভাই অবশ্যই, এটা তো এটার পরেই দর্শকের নজর, আমি ওটাই আগে দেখাবো।
ভাইজান ওলানগুলো আগে দেখা দেন, তারপরে অন্য কথা। জি
আর কিন্তু আরেকটা জিনিস কিন্তু ভাই দেখেন, এটার ওলানটা কত বড় দেখেন, আধাত কিন্তু ওলান, এইখান থেকে আধাত, তারপরে রয়েছে এটা তিনটা ওলান, তিনটা ওলান দিয়ে দুধ বের হয় ভাই।
অনেক বড়, তিনটা ওলান না?
আমি আমি দেখাই দিই, এই দেখেন প্রথমত আমি উপর কাটা টেনে দেখাই দিই, এই দেখেন, দেখছেন, এই যে একটা দেখাইলাম, এই দেখেন একটা, দেখছেন কত দুধ, এই দেখেন একটা, তারপরে দেখেন এই দেখেন দুইটা, দেখছেন দুধের কি কমতি আছে ভাই।
জি এই যে আচ্ছা একটা, জি দুধের কিন্তু কোনো কমতি নাই।
আর এই যে পরেরটা দেখেন, এই দেখেন তিনটা দেখাই দিলাম কিন্তু ভাই দেখেন, এই এখন দুধ দোয়ালে সর্বনিম্ন ওই তিন লিটার চার লিটার হবে না কিন্তু ভাই, এক থেকে দেড় লিটার এখন দুধ দোয়ালে হবে ভাই।
জি আচ্ছা আচ্ছা এখনই হবে।
কারণ এটা তো গরু না যে তিন লিটার আড়াই লিটার চার লিটার দুধ হবে ভাই, বুঝছেন।
জি
এখন দুধ দোয়ালে এক লিটার প্লাস মানে দুই লিটারের কাছে, মানে দেড় লিটারের কাছাকাছি যাবে ভাই, বুঝছেন।
ভাই ছাগলটা কি প্রজনন করানো আছে?
ভাই এটা বিডিং করানো আছে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে বিডিং করানো আছে, কিন্তু খুব অল্প দিন ভাই, না হিসেবেই নিতে হবে।
আচ্ছা না হিসাবে নি।
আমাকে বলছে দশ থেকে বারো দিন, কিন্তু ওটা তো গাভিনের কোনো শিওর নাই ভাই, বুঝছেন। কিন্তু অনেকদিন দুধ পাবে এটা শিওর ভাই।
এটা দরদাম কেমন রাখা যাবে না ভাই?
ভাই এটা দরদাম, এটা দরদাম কোনো দর্শক ভাই নিতে হলে এটা ফিক্সড একদম ভাই তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এরকম দুধের ছাগল দিয়ে দিব।
তিরিশ হাজার পাঁচশো। ভাই এটা দেখতে হচ্ছে মাস্তানের মতো চেহারা এটা।
জি ভাই একদম মাস্তান মানে কি ভাই, যাদের খামারে বিডার নাই আমি মনে করবো ভাই এরকম একটা বিডার রাখেন।
জি মানে পাঠার মতো পাঠা।
জি জি পাঠার মতো পাঠা এক কথায় ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাইটা হরিয়ানা ভাই, সতেরো ইঞ্চি প্লাস কান ভাই, সিংহের গেটআপ, গলা কম্বল, তারপরে দেখেন এই দেখেন পাঠার তো এগুলাই দরকার ভাই, দেখেন দেখছেন একদম গলা কম্বল দেখেন কত, হ্যাঁ একদম ঝুলে নামছে কিন্তু ভাই।
হরিয়ানা না? দেখেন গোলা কম্বলটা কত দূর, অনেক দূর, একবারে কিন্তু নাভি পর্যন্ত এটা গোলা কম্বল আছে। বয়স কেমন আছে ভাই এটা?
আর এটার বয়সটা আমি বলবো ভাই, মানে বললে মানুষ বিশ্বাসই করবে না ভাই, মানে নয় মাস বয়স ভাই, মাত্র নয় মাস বয়স, হাইট আছে তেত্রিশ ইঞ্চি ভাই।
জি মাত্র নয় মাস। আচ্ছা দাঁতটাকে দেখা দেন তো, আমি তো ভাবছিলাম এটা চার দাঁত ছয় দাঁত হয়ে গেছে।
দেখ দেখাবো ভাই, আমি দাঁতটা দেখাবো, দেখেন অনেক দুষ্টু পাঠাতো ভাই, ওরে বাবা, এই দেখেন, ওরে বাবা রাখ, এই দেখেন, দেখেন অবিশ্বাস্য জিনিস না ভাই, এটা তো আমি আগেই বলছি ভাই, একদম অনেক, মানে এখনই হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি।
জি দাঁতটাকে, ও আচ্ছা আচ্ছা জিরো দাঁত একবারে। জি একবারে জিরো দাঁত, এটা অনেক হাইট হবে কিন্তু।
এ অন্ডকোষটা দেখায় দাও, আর সব দিক দিয়ে অল স্কোয়ার ভাই।
অন্ডকোষটা একটু দেখা দেন তো ভাই।
আমিও যে এখন গ্রাম থেকে কিনেছি ভাই, আমিও কিন্তু সবকিছু দেখে শুনে কিনেছি।
জি দেখে শুনে নিতে হচ্ছে।
জি জি ভাই জি।
আচ্ছা এটা কি বর্তমান ব্রিডিং করানো যাবে?
না ভাই এটা ব্রিডিং করানো যাবে, কিন্তু না করাটাই একটু পারফেক্ট হবে ভাই, বুঝছেন,
মানে আপনার দাঁত উঠলে অর্থাৎ আর দুই মাস পর থেকে ব্রিডিং করালে সবচেয়ে ভালো হবে।
একদম পারফেক্ট হবে ভাই।
দরদাম কেমন রাখা যায় নেন ভাই?
ভাই দর দামের দিক দিয়েই তো বেঁচে যাবো ভাই, এটা দাম চাইলে তো ধরেন পঞ্চাশ বাহান্ন, কিন্তু এটা না ভাই, এটা বিয়াল্লিশ হাজার টাকা ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিব, কোনো ডেলিভারি খরচ বিকাশ খরচ কিচ্ছু লাগবে না, সব আমি দিয়ে দিব ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা।
ভাই, কোন জাতের ছাগল নিয়ে আসলেন ভাই?
জি ভাই। ভাই এই যে বাচ্চা উৎপাদন করার মেশিন ভাই।
বাচ্চা উৎপাদনের মেশিন।
জি জি, গোডাউন আলা ছাগল নিয়ে আসলাম ভাই।
ভাই এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা ভাই এটা ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স।
এটা চার দাঁত গিয়ে নতুন ছয় দাঁত, দাঁতটা দেখাই দিই, অনেকে আবার মনে প্রশ্ন থাকতে পারে ভাই এটার সবগুলা দেখালো এটার দেখালো না, এই দেখেন একদম নতুন চকচকা ছয় দাঁত কিন্তু ভাই।
এই যে একবারে ছয় দাঁত। হাইটে কেমন আছে এটা?
ভাই এটার হাইট আছে মোটামুটি আপনার বত্রিশ ইঞ্চি প্লাস হাইট আছে ভাই।
আচ্ছা, এটা কি গাবের ক্ষেত্রে গ্যারান্টি?
গাভীর ক্ষেত্রে গ্যারান্টি মানে কি ভাই, একদম চার মাস চালানের লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
পেট টেট কিন্তু একবার বেশ বড় হয়ে গেছে এটা।
জি জি, পেট টেট বড়। আর এটা বিডিং করানো আছে ভাই, বিটল পাঠাতে বিডিং করানো আছে কিন্তু ভাই।
এটার দরদাম কেমন যাচ্ছেন নাইম ভাই?
এটা দরদাম বলতে ফিক্সড একদম লিবো ভাই এটা বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা দিয়ে একদম ফুল প্রেগনেন্ট ছাগল ভাই।
বাইশ হাজার। নাইম ভাই, কি ধলা বাহার,
জি ভাই। ভাই ধোলা বাহারি ভাই, এটা একদম ফিট সাদা ভাই।
একবার ধবধবা সাদা দেখতে পাচ্ছি। অনেকে শৌখিন ছাগল হিসাবে এগুলোকে সংগ্রহ করেন। এটা কোন জাতের ভাইজান?
জি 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 ভাই এটা যমুনাপারি মানে ক্রস বিটের ভিতরে ভাই, যমুনাপারি ক্রস বিটের ভিতরে একটি দেখেন একদম ধপধপা সাদা একটি দুধের একটি ছাগল ভাই।
যমুনাপাড়ি ক্রস। এটা বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা ছয় দাঁত বয়স ভাই। এই দেখেন একদম চার দাঁত গিয়ে নতুন চকচকে ছয় দাঁত কিন্তু ভাই।
ছয় দাঁত। এটা কি প্রজনন করানো আছে?
ভাই এটা বিডিং করানো আছে ধরেন এটা মানে কি বলবো ভাই, এটা এক মাসের মতো হয়েছে বিডিং করানো, মানে আমাকে এই কথা বলছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে
আমরা ধরেন গ্রাম থেকে ছাগল ক্রয় করি ভাই, যখন ক্রয় করি সেখন টাকা দেওয়ার আগে জিজ্ঞাসা করি যে যে আসলেও কি বিডিং করাইছেন কিনা, ওরা যে উল্লেখটা বলে সেই উল্লেখটা বলি। আর যেগুলো হচ্ছে তিন মাস প্লাস ওগুলা কিন্তু চালানে লিখিত গ্যারান্টি দিই, আর এক মাস দেড় মাস এগুলা কিন্তু আমরা গ্যারান্টি দিতে পারি না ভাই, কারণ ওগুলো আমরা বুঝতে পারি না, বুঝতে পারলে ওগুলাও দিতাম ভাই।
আচ্ছা আচ্ছা।
জি ভাই।
নাইম ভাই, এটা দুধের ওলানগুলো দেখতে পাচ্ছি বেশ আকর্ষণীয়,
জি ভাই। জি আকর্ষণ মানে কি ভাই, এটা দুধেরই ছাগল ভাই। এই দেখেন যমুনাপারি মানেই তো বাচ্চা উৎপাদন, তারপরে দুধের, এই দেখেন দেখছেন প্রচুর জি প্রচুর ধার ভাই।
ধারগুলো বেশ মোটা কিন্তু,
আর এগুলোর ছাগলের পর্যাপ্ত পরিমাণ দুধ হয়, অন্য ছাগলেকেও এর হচ্ছে দুধ খাওয়ায় মনে করেন যে মানুষ করা যায় ভাই।
মানুষ করা যাবে। এটার দরদাম কেমন নেবেন?
ভাই এটা দরদাম বলতে এটা একদম লিবো ভাই, অফার প্রাইসে দিয়ে দিই ভাই, মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকাতে দেখেন এরকম ছাগল পেয়ে যাচ্ছে ভাই আমার কাছ থেকে।
ভাই ভিডিও শেষের দিকে নিয়ে এসে মা বাচ্চা সে।
জি ভাই। ভাই আরো দুইটা দেখাবো, মা বাচ্চা সেট দুইটা দেখাবো, এরপরে আরেকটা দেখাবো ভাই।
ভাই মাটা কোন জাতের?
ভাই মাটা ক্রস বিটের ভিতরে ভাই।
বাচ্চা কি দুইটাই মেয়ে বাচ্চা আসছে?
ভাই বাচ্চা দেখেন মানে ভালো পাঠাতে বিটিং করেছিল, সুন্দর বাচ্চা আসছে, আর দুটাই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মায়ের বয়স কেমন চলে?
ভাই মাটার বয়সটা আমি দেখাই দিই, চার দাঁত দেখছিলাম, এখন সম্ভবত ভাই ছয় দাঁতে যাচ্ছে আর কি ভাই, দেখেন একদম নতুন ছয় দাঁত ভাই।
ছয় দাঁত যাচ্ছে। আপনারা ছয় দাঁত হিসাব করে নেবেন।
জি জি ভাই জি।
বাচ্চাগুলো কি মেয়ে বাচ্চা আসছে? এগুলো বয়স কেমন আছে ভাই?
ভাই ভাই বাচ্চাগুলোর বয়সটা কত হবে ভাই? মোটামুটি ধরেন বিশ বাইশ দিন বয়স হবে ভাই।
বিশ বাইশ দিন।
জি জি, বাচ্চাগুলোর পর্যাপ্ত পরিমাণ দুধ পায় কিন্তু, প্রচুর পরিমাণ ছাগলটার দুধ, আর সে কারণে দেখেন দুধ পড়ে থেকে দুধ খাচ্ছে, কোনো টেনশন নাই
জি জি। আচ্ছা নাইম ভাই, এই সেটটার দরদাম কেমন রাখা যাবে?
ভাই। এই সেটটা আচ্ছা এই সেট কোনো দর্শককে ভাই নিতে চাইলে এটা একদম পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো ভাই।
জি, মানে এই তিনটা মিলে পনেরো হাজার পাঁচশো।
তিনটা মিলে পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন ওপারকার বাচ্চা দেখতে পাচ্ছে দর্শক, কিন্তু এপারকার বাচ্চাটা আমি দেখাই দিই। দেখেন এই দেখেন দেখেন দুইটা বাচ্চাই কিন্তু এখন সুন্দর করে দেখতে পারলো।
এই যে মাশাআল্লাহ। ভাই মা বাচ্চা সেট,
জি ভাই, ভাই আবারও মা বাচ্চা সেট নিয়ে আসলাম ভাই। এটা একটু বড় সড়ো মা বাচ্চা, বুঝছেন?
বাচ্চাগুলো বড় হয়ে গেছে।
জি, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, দুধে দুধও খায়, পাতা খায়, ঘাস খায়, ভুসি খায়। দেখেন বাচ্চা কিন্তু পেট পেট দেখেন অনেক বড় বড় হয়ে গেছে, পাতা টাতা খায় বড় হয়ে গেছে ভাই, বুঝছেন?
আচ্ছা, এই পাতা খাওয়া শিখে গেছে না?
তারপরে আবার দুধও খায়, দেখেন দুধও খায়, পাতা খায়, ভুসি খায়, সবই খায় ভাই, বুঝছেন?
এই যে সবই খাচ্ছে।
জি জি ভাই, জি ভাই দুইটা মেয়ে বাচ্চা না ভাই, এটা দুইটাই পাঠা বাচ্চা ভাই, দুইটাই পাঠা বাচ্চা ভাই।
ভাই দুইটা কি মেয়ে বাচ্চা? দুইটাই পাঠা বাচ্চা? মাশাআল্লাহ।
দেখেন অনেক সুন্দর কিন্তু ক্রসবিটের ভিতরে অনেক সুন্দর কিন্তু ভাই, বুঝছেন?
মাটার বয়স কেমন চলে?
ভাই এটার মাটার বয়সটা ভাই আপনার ছয় দাঁত বয়স ভাই, একদম নতুন ছয় দাঁত।
ছয় দাঁত বয়স।
দেখেন মাটা সুন্দর কালারের, আর বাচ্চা একটা আসছে কালোর, মানে বিটলের ক্রস পাঠাতে ব্রিডিং করানো ছিল তো ভাই, এই জন্য বাচ্চা দুটো খারাপ আসেনি, মোটামুটি ভালো বাচ্চা আসছে ভাই, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা। এই সেটটার দরদাম কেমন রাখবেন?
ভাই এই সেটটা কোনো দর্শককে ভাই নিচ্ছে মাত্র দাম নেবো ভাই এটা ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
তিনটা মিলে ষোলো হাজার পাঁচশো।
তিনটা মিলে দুইটা পাঠার বাচ্চা এবং মা মিলে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
এ ভাই এটা পুরো পাল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম পুরা পাল মানে কি ভাই, একটা সুন্দর আকর্ষণীয় একটি গারলের পাল নিয়ে আসলাম ভাই।
সবগুলোই গারল।
জি সবগুলা গারল, তার সাথে কিন্তু বাচ্চা মা বাচ্চা গারল আছে, তারপরে দেখেন নিউ এডাল আছে, দুই দাঁতের আছে, চার দাঁতের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম যারা গারলের খামার করতে চাচ্ছেন তারা অল্প বাজারের ভিতরে আমার এই প্যাকেজটি নিতে পারবেন ভাই।
জি মাশাআল্লাহ। দেখেন এই যে সুন্দর একটি বাচ্চা, পাশাপাশি মা বাচ্চা সেট, এবং এগুলো নিউ অ্যাডাল্ট, দুই দাঁত চার দাঁতের সব গারল।
জি ভাই জি, একদম সব মনে করেন যে চার দাঁতের উপরে একটাও নাই ভাই।
মানে মোটমাট বাচ্চা সহ পাঁচটা, বড়
জি মোট মাট বাচ্চা সব পাঁচটা ভাই।
বড় চারটার একটা বাচ্চা।
জি জি, এই দেখেন এটার কিন্তু বাচ্চা কিন্তু ভাই এইটার দেখেন, এটা পুরাই দেখেন মনে হয় কি সিংহর মতো গেটআপটা দেখছেন?
আচ্ছা অনেক বড় বড় এগুলো। হ্যাঁ
জি বড় বড়। তারপরে এই দেখেন এটা এখনো দাঁতে নাই ভাই, এটার বয়স সাত মাস বয়স ভাই, বুঝছেন?
মাত্র সাত মাস।
জি মাত্র সাত মাস। আর এটা হচ্ছে নিউ এডাল ভাই, এটা ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও ব্রিডিং করানো আছে। তারপরে এটা হচ্ছে আপনার চার দাঁত বয়স ভাই, বুঝছেন?
জি।
এটাও কিন্তু, এটা কিন্তু অনেক বড় সড়ো ভাই, এটাও ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন?
আচ্ছা এই
সবগুলা ইনশাল্লাহ এখানে দুইটি ব্রিডিং করানো আছে, একটা হচ্ছে এখনো সাত মাস বয়স, আর এটার সাথে তো বাচ্চা রয়েছেই ভাই।
জি ভাই এই পুরা সেটটা কেমন দরদাম রাখা যাবে?
ভাই এই পুরা সেটটা মানে একদম একবারে বলে দেবো ভাই, যেটা না বললেই না, অনলি দাম নেবো ভাই পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ জি জি মানে পাঁচটা মিলে পঞ্চান্ন হাজার।
পাঁচটা মিলে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিব। সবগুলোর পিছন সাইড দেখাই দেন, দেখেন সবগুলোর নেস টেস দেখাই দেন, কালার কম্বিনেশন, গা ধোয়াই দিলে আরো সুন্দর লাগবে কিন্তু ভাই, বুঝছেন?
জি এই লেজগুলো একটু দেখে নেন, লেজগুলো কিন্তু অনেক বড় বড়।
জি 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 ভাই,
আর গারলের মানে পার্সেন্ট বোঝার জন্য আপনাকে লেজটাই দেখতে হবে।
নেসটাই দেখতে হবে।